এখন শুনবেন হুব্বু ফিল্লাহ শিল্পী গোষ্ঠীর পরিচালকের নিজের লেখা নাতে রাসূল, নাতে রাসূল।
লা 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 লা। তুমি আমার কামলিওয়ালা মদিনাওয়ালা, তুমি আমার কামলিওয়ালা মদিনাওয়ালা, তোমার কথা ভাবি বসে একা নিরালা, তোমার কথা ভাবি বসে একা নিরালা। লা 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 লা। তুমি আমার কামলিওয়ালা মদিনাওয়ালা, তুমি আমার কামলিওয়ালা মদিনাওয়ালা, তুমি আমার আধারের তীব্র আলোর পথ, তোমারে পথে চলবো করেছি শপথ। তুমি আমার আধারেরই তীব্র আলোর পথ, তোমারে পথে চলবো করেছি শপথ। তুমি আমার চোখের মনি নয়নের তারা, তুমি আমার চোখের মনি নয়নের তারা, তুমি ছাড়া সকল পথ আলো হারা। লা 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 লা। আমি থাকি বাংলায় তুমি দূর মদিনায়, আমি থাকি বাংলায় তুমি দূর মদিনায়, তবু দেখা পাবো কিনা তাও জানা নাই, তবু দেখা পাবো কিনা তাও জানা নাই, তুমি দেখা দো প্রিয় নবী স্বপ্নে আসিয়া। লা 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 লা।